নমস্কার সবাইকে নতুন একটা ভিডিওর সাথে, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা সামনেই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা ফল গাছ। এর মধ্যে না লাল লাল ফল হয়, টক টক, খুব সুন্দর খেতে, ছোট ছোট টাইপের। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লাল আলু শাক। আর এখানে আছে পেয়ারা গাছ। পেয়ারা গাছটা পোকা ধরেছিল, তার জন্য কেটে দেওয়া হয়েছিল ডালগুলো। আর এইটা দেখছো, এইটা এক রকমের শিম গাছ। আমাদের যেমন ইন্ডিয়ায় মানে সব জায়গায় যেমন শিম হয়, কিন্তু এটা অন্য রকমের, কিন্তু ফুল পাতা সবই এক। এটা পুরনো, আর উপরের সাইডে এখনও লাগানো হয়েছে দুটো। এই যে এইটা হচ্ছে নতুন, এইগুলো বেশি দিনের না। কি সুন্দর ফল হয়েছে, পুরো ফ্রেশ একদম। আর মানে টাটকা সবজি গাছ থেকে তুলে রান্না করে খেতে মানে অন্যরকমই, আর নিজে লাগানোর জিনিস আলাদা রকমই স্বাদ লাগে। আর এখানে লাগানো আছে হচ্ছে লেবু, প্রচুর পরিমাণে আমাদের লেবু হয়েছিল। লেবু ডাল পুরো মাটিতে মিশে গেছিলো, তো অনেক ছেটে দেওয়া হয়েছে। আর এখনও আছে অনেক। আর লেবুগুলো সাইজগুলো কিন্তু অনেক বড় বড়, কিন্তু ক্যামেরায় অতটা ভালো বোঝা যাচ্ছে না, অনেকটা বড় পরিমাণের ছিল লেবু সাইজগুলো। এখনও আছে প্রচুর পরিমাণে লেবু। আর এই গাছটা যে দেখতে পাচ্ছ চারা লাগিয়েছিলাম, এইটা কিন্তু আমি লাগিয়েছিলাম, মানে বীজ দিয়েছিলাম, বীজ থেকে এটা চারা তুলেছি। এইটা হচ্ছে প্যাশন ফ্রুট, সবাই জানো হয়তো। আর এইটা আর এক রকমের লেবু গাছ। এই লেবুটা না ভেতরটা বেশ অরেঞ্জ কালার হয়, আর প্রচুর পরিমাণে টক হয়, আর খুব সুন্দর খেতে, সেন্টটাও অনেক সুন্দর। আর এইটা দেখো টবের মধ্যে কি সুন্দর লাগছে ফুলগুলো, অসাধারণ লাগছে আমার তো। তাই জন্য ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই, কেমন লাগছে একটু বলো, আমার খুব সুন্দর লাগছিল। আর এইটা হচ্ছে পাহাড়ি ধনেপাতা গাছ যেটাকে বলে। আর এইটা হচ্ছে আদা গাছ। আর এই পাতাটা আমি চিকেন মানে দিই যখন করি। আর এটা হচ্ছে নাম হচ্ছে পান্নার লিপস, এই মানে গাছটা মানে একটা মিষ্টি পাতা, খুব সুন্দর ওই পাতাটা। আর এটা কারি পাতা, ছেটে দেওয়া হয়েছিল, পোকা ধরেছিল, তার জন্য দেখছো নতুন নতুন বেরিয়েছে কি সুন্দর। আর এই গাছটা আমাদের মাঝখানটা ভেঙে গেছিলো ঝড়ে। আর দেখো সবজি আমি তুলে নিয়ে এসেছি বাগান থেকে, এতগুলো সবজি পেয়েছি। কি সুন্দর দেখো ফ্রেশ একদম। আর এরকম টাটকা সবজি মানে গাছ থেকে তুলে এনে রান্না করে খেতে একদমই অন্যরকম লাগে। আর এটা না একটু কষ টাইপের এই সবজিটা, কিন্তু খাওয়া শুনেছি ভালো, কিন্তু একটু কষ কষ টাইপের, আমি খুব একটা পছন্দ করি না এই সবজিটা। তো এটা আমি এই সবজিটা এখন রান্না করছি। দিয়েছি হচ্ছে রসুন, তেল দিয়েছি, রসুন দিয়েছি, লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিলাম। হালকা হাতে এগুলো ভেজে নেব, তারপর সবজিটা দেব।
এই সবজিটা অনেক লম্বা লম্বাও হয়, বেশ ভালো লাগে। আর এখানে আমি নিয়েছি হচ্ছে ক্যান মাছ, সস দেওয়া থাকে। এই মাছটা খুব সুন্দর স্বাদ। এইটা আমি রান্না করব হচ্ছে। তো এর মধ্যে নিয়েছি আমি একটা কাঁচা লঙ্কা আর লেবু, আর পেঁয়াজটা আমি একটু হালকা হাতে ভেজে নিয়েছি, তার মধ্যে দিলাম টমেটো, আর আলুটা আমি আগে থেকে একটু ফ্রাই করে রেখেছিলাম। তো এই মাছটা না যারা খাওনি হয়তো জানো না, কিন্তু মাছটা অনেক স্বাদ, অনেক সুন্দর ক্যানে টক টক লাগে, তো টক মিষ্টি আর একটু সামান্য ঝাল দিতে হয়। তো আমি এখানে দিয়ে দিলাম চিলি সস। আর এই যে মাছটা দেখতে পাচ্ছ, এই মাছটা খাওয়ার অনেক সুন্দর, অনেক টেস্ট লাগে। এখানে একটা লঙ্কা দিয়েছিলাম, আর এখানে যে চিলি সসটা দিয়েছিলাম ওর মধ্যেও ঝাল ছিল, তার জন্য এখানে এইটা অনেক টেস্টি একটা লাগে। মাছটা সস, কিন্তু এই মাছটা যদি আমি এক রকমের ভাত করেছিলাম, ওই ভাতের সঙ্গে আরও বেশি ভালো লাগে। তো এইটা আমি হালকা করে ফ্রাই করে নিয়ে একটু জল দিয়ে দেব। জল দেওয়ার পর এইটা আমি রেডি হয়ে যাবে, একটু ফুটে গেলেই রেডি হয়ে যাবে। এবার দেখো আমি ভাতটা এখানে করেছিলাম, এই ভাতটার মধ্যে আছে হচ্ছে, এই ভাতের মধ্যে আমি দিয়েছি হচ্ছে কুমড়ো, গাজর আর পেঁয়াজ ভেজে দিয়েছিলাম। তা ওই ভাতটা আমার অনেক ভালো লাগে, আর এই মাছটার সাথে তো অসাধারণ লাগে। একবার ট্রাই করে দেখতে পারো, দারুণ খেতে। আর মাছটা মানে রান্না হয়েছিল অনেক সুন্দর, ভাতটার সঙ্গে অনেক সুন্দর লেগেছিলো। আর এখানে আমি রান্না করছিলাম, তার মধ্যে পড়ছিল বৃষ্টি, কি সুন্দর ওয়েদারটা, জাস্ট দারুণ লাগছিল। আর আমি এটা রাত্রিরে রান্না করেছিলাম হচ্ছে চিকেন ফ্রাই। চিকেন দু রকমের ফ্রাই ছিল, একটা কিমা করে ফ্রাই ছিল আর একটা নর্মাল ফ্রাই ছিল। আর দেখো আমি সবজিটা এখানে বানিয়েছিলাম, আর এই মাছটা একটু ছিল, আর এখানে একটু শসা কেটেছিলাম, আর আমি স্যুপ বানিয়েছিলাম। আর রাত্রিরে আমি ভাত করেছিলাম, এমনি নর্মাল ভাত। এইটা ছিল রাত্রির মেনু। আর তারপরের দিন দেখো এই পেয়ারাটা, একটা পেয়ারা, এগুলো আমাদের গাছের পেয়ারা, আমাদের বাগান আছে ওখানে। এই পেয়ারাটা, একটা পেয়ারা একটা কিলো, এখানে কেউ বিশ্বাস করবে না বলে আমি ডাইরেক্ট ওয়েট করেছিলাম। তো আমি একটা পেয়ারা কাটবো, দেখো আমার হাতের মধ্যেও ধরছে না পেয়ারাটা, এতটাই বড়। তো পেয়ার আমরা এখানে বীজ খাই না, বীজে মাঝখানে শাঁসটা ফেলে দিই। তারপরেও দেখো কতটা মানে শাঁস আছে। আর পেয়ারাটা না অনেক ক্রাঞ্চি খেতে, খুব স্বাদ, অনেক মিষ্টি। আর এখানে আমার পার্সেল এসেছিলো, দুটো লাইট এসেছিলো। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো একটা কমেন্ট করে প্লিজ জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিও নিয়ে পরে আসছি। বাই।